বাড়ি কোথায়? এই মাসে আপনার টিম থেকে কত পিভি আসলো? সুন্দর গণহাততালি কত? 12,000 প্লাস। তাহলে আপনি দেখেন কত সুন্দর, ওনার জন্য আরেকটা গণহাততালি দেন না, ডিস্ট্রিবিউটার 12,000। আপনি
আসসালামু আলাইকুম, আমার নাম মুস্তফা।
জোরে বলেন একটু।
আমি এমএক্সএনের জব করি গার্মেন্টসে। আমার বাড়ি সাতক্ষীরা। আমার এই মাসে আমার নিজস্ব বিল হয়েছে 10,100, আর আমার টিম সহকারে 15,000 প্লাস।
আর টিম সহ 15,000 প্লাস। নিজের পার্সোনাল টিম কত?
10,000।
ওনার জন্য স্পেশাল জন্য আরো গণহাততালি, গণহাততালি। তার আপনার উনি নতুন ডিস্ট্রিবিউটার না, পরিচয়টা দেন আপনার, আমি জয়েন হয়েছি
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদুল হাসান লিমন। আমি এই কোম্পানির একজন গর্বিত নতুন ডিস্ট্রিবিউটর।
ইনশাআল্লাহ সামনে দিকে কিছু করবেন।
ইনশাআল্লাহ সামনের দিকে আপনাদের দোয়ার মাধ্যমে।
রাহুল ভাই,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল হোসেন, এই mxn পরিবারের একজন গর্বিত ডিস্ট্রিবিউটর। আমি গার্মেন্টসে জব করি। আমার বাড়ি হচ্ছে বরিশাল পিরোজপুর জেলা মঠবাড়িয়া থানা। গার্মেন্টসে জব করি। আমার বাসা হচ্ছে সানোয়ার বাসা।
এই কোম্পানির পদবি কামিং জিএস, ইয়েস এটা বলতে হবে, কামিং জিএস, not distributor.
এই কোম্পানি কামিং ডিএস।
আমার ডিস্ট্রিবিউটার থাকবো কি জিএস তখন
আসসালামু আলাইকুম, আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ। আমি এখানে এক গার্মেন্টসের জব করি। গার্মেন্টসের জবের পাশাপাশি mxn মডার্ন হার্বাল লিমিটেডে একজন বর্তমান কামিং জিএস। এই মাসে আমার পিভি আছে 50,000 প্লাস।
টোটাল টিম আপনার জোরে জোরে। হ্যাঁ, 6,000 পিভি, সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনার পদবি, আপনার পদবি উনি তো বিএস,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জহির, আমার বাড়ি পেকুয়া। আমি পুলিশ গ্রুপে চাকরি করি, চাকরির পাশাপাশি অনলাইনে বিজনেস করি। আমি এখন কামিং জিএস, আমার প্রায় 43,000 পিপি আছে।
সুন্দর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কামাল খান। আমি একটা mxn মডার্ন গ্রুপের একজন গর্বিত ডিস্ট্রিবিউটর, কামিং জিএস। আর আমি পাশাপাশি আমি গার্মেন্টসে জব করে mxn মডার্নও কাজ করি। আর আমার বাড়ি বোবা, আমার
পিভি কত? প্রায় 4,000-এর মতো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল। আমি ফরেজ গ্রুপে জব করি, সুইং সুপারভাইজার হিসেবে আছি কর্মরত। আর আমার বাড়ি হচ্ছে যে চাঁদপুর। আমি এই কোম্পানির একজন গর্বিত কামিং জিএস আছি।
কামিং জিএস।
আমার এই মাসে পিভি আসছে প্রায় 20,000 হবে।
সুন্দর, সবার জন্য সবাই এই নিজের পরিচয় দেওয়ার জন্য গণহাত্তালি সবার। আসলে আমাদের যে একটা এই আজকের যে একটা প্রোগ্রামটা এটা হচ্ছে যে আমাদের সেলস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। কি ভাই? Sales development program. এখন আমাদের যে যে মানে যে আয়ত্ত থেকে যে সেলটা করছি, সেই সেলটার থেকে কি আর ভালো কিছু করতে হবে না? মনে করেন আমাদের এই সেলটা কি এতটুকু বসে থাকবে? এখন আমরা মূলত যে সেলটা ডেভেলপ করতে পারি অথবা সেল নিয়ে কি করতে পারি এই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কিছুক্ষণ আলোচনা করবেন আমাদের কোম্পানির কামিং পিপিএস, এমনকি আমাদের চট্টগ্রামের একজন ট্রেনার, এমনকি গর্বিত একজন ট্রেনার, আমার শ্রদ্ধেয় আপলাইন, যার হাত ধরে কি আমার এই mxn টিকে থাকা অথবা mxn এর ভিতরে আপনাদের সামনে বস হিসাবে আপনাদের ভাই হিসাবে বসা। তো একটা জিনিস হচ্ছে ওনার মুখ থেকে শুনবো কিভাবে উনি আমাকে তৈরি করছে, তা আপনাদেরকে থেকে তৈরি করার জন্য উনি কি ফোকাসটা করবে। ঠিক আছে, স্যারের জন্য গণহাততালি।
আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। অনেক আমার সাউন্ড কি যাচ্ছে? আলহামদুলিল্লাহ, আমি অসুস্থ, এরপরও চেষ্টা করতেছি আপনাদের সামনে করার জন্য। আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ আব্দুল আজিজ। আমার এডুকেশন হচ্ছে যে আমি সুন্নি মাদ্রাসা আমি হাদিস কমপ্লিট, আমার আরবি কমপ্লিট। পাশাপাশি আমার নিজ বাড়ি হচ্ছে চন্দনাইশ শান্তিনগর নগরপাড়া, এবং আমার বাসা ছিল এখনো আছে গান্ধী দত্তপাড়া, বর্তমান কুঞ্জপাড়া দত্তপাড়া, যেখানে আপনাদের বস হচ্ছে আমাদের ওখানে। আমার চট্টগ্রাম শহরের সূচনা লগ্ন হচ্ছে এই পরিবার সংলগ্ন। তো যেহেতু এখানে বেশি লম্বা কথা বলার সুযোগ নেই, আমরা অল্প কথার মধ্যে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো মূল বিষয় হচ্ছে আমাদের এখানে আজকে যে আলোচনাটুকু আমরা জানতে পারলাম, এটা হচ্ছে সেলস পারফরমেন্স। আমাদের কাজ কতটুকু সেলস পারফরমেন্স হয়েছে এবং আমরা কতটুকু কাজ করে আমরা কি সামনের দিকে এগিয়ে গেছি, মিনস আমরা কে কোন পদবিতে রয়েছি এবং গত কোন দিনে আমরা কি কতটুকু পিভি আমরা লাস্ট সাবমিটেড করেছি, এতটুকু ভাইজান। এখন তার আগে কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি। প্রতিটি সফলতার পিছনে কিছু ব্যর্থতা রয়েছে, প্রতিটি সফলতার পিছনে কি হয়েছে ভাই? কিছু ব্যর্থতা রয়েছে। আপনি যদি সফলতা অর্জন করতে চান, আপনাকে সর্বপ্রথম ব্যর্থতাকে কি করতে হবে? গ্রাস করতে হবে, ঠিক না? মনে করেন আপনি একটা গাছ রোপণ করেছেন, যে কোনো একটা গাছ রোপণ করেছেন, সেই গাছটা যখন আপনার মাটির উপরটা যখন আপনি গাছটা বড় হতে দেখবেন, সে বড় হওয়ার পিছনে কি ছিল? গাছের সেই বীজটা প্রথমে মাটির মধ্যে আপনার কি করতে হচ্ছে, রোপণ করতে হয়েছে, তো মাটির ভিতরে ঢুকে দিতে হয়েছে, ভাই এরকম না। এরপর গাছটা আস্তে আস্তে পরিপক্ক হয়ে অনেক বড় হয়েছে, সেই গাছের মধ্যে আমরা ছায়া পাই, এই গাছ থেকে আমরা ফল পাই, অক্সিজেন পাই, যাবতীয় বেনিফিট আমরা সেই গাছ থেকে পেয়ে থাকি। আমরা যে যে অবস্থানে রয়েছে, আমরা প্রত্যেকেই সফলতা অর্জন করতে আমরা প্রত্যেকেই প্রতিজ্ঞাবদ্ধ
Yes.
আমরা প্রত্যেকে প্রতিজ্ঞাবদ্ধ। এখন এই প্রতিজ্ঞাবদ্ধ যখন আমরা হয়ে গেছি, পাশাপাশি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, পাশাপাশি আরেকটা জিনিস সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে কি? শয়তান। সেটা হচ্ছে কি ভাই? শয়তান। আচ্ছা, শয়তান কি মানুষের কল্যাণ চায় নাকি মানুষেরও কল্যাণ চায়? মানুষেরও কল্যাণ চায়। শয়তান কখনো চায় না আপনি সফলতা অর্জন করেন, সব শয়তান কখনো চায় না আপনি পরিবার পরিজন নিয়ে সুখে দিন দিনকাল দিতে পারেন, সেটা কখনো সে লাইক করে না। ইমান হচ্ছে সেগুলো পরে, সেগুলো মৃত্যুর আগে আপনাকে বলবে যে আল্লাহ দুটো বলবেন, এখন বলবেন না আপনাকে। এখন আপনাকে ছলে বলে কৌশল আপনাকে যেমনি পারে সেমনি সে কষ্টের মধ্যে রাখতে চাইবে। এখন যে ব্যর্থতা যেগুলো রয়েছে, সে ব্যর্থতাগুলো আমাদের কিছু খাসিয়তের কারণে, আমাদের কিছু চাল চলনের কারণে।